দক্ষিণ কোরিয়ার সোকচো বিমানবন্দর থেকে ৬০ জন যাত্রী নিয়ে একটি বিমান গিম্পো শহরের দিকে যাত্রা শুরু করে। বিমানটি আকাশে চড়ার কিছুক্ষণের মধ্যেই একটি বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণের পর পাইলটের দক্ষতায় বিমানটি টিকে থাকলেও ৬০ জন মানুষের ভাগ্যে ঘটে চরম বিপর্যয়, কেননা বিমানটি হাইজ্যাক করা হয়েছিল। কিন্তু কেন হাইজ্যাক করা হয়েছিল, কি তার উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত বিমানে থাকা মানুষগুলোর সাথে কি হয়েছিল, এমন একটি কাহিনী নিয়ে ১৯৭১ সালে দক্ষিণ কোরিয়ায় ঘটে যাওয়া সত্য ঘটনার উপর সাজানো আমাদের আজকের movie Hijack 1971। So without wasting any more time, let's start our today's explanation. Movie শুরু হয় ১৯৬৯ সালে। তাইন নামক এক ব্যক্তি তার একজন জুনিয়র ডং চাউলকে বিমান চালানোর বিভিন্ন কলাকৌশল প্রশিক্ষণ দিচ্ছে। এমন সময় তাদের কাছে খবর আসে একটি বিমান উত্তর কোরিয়ার দিকে যাচ্ছে, তাই তাদের বিমানটিকে আটকাতে হবে। তাইন এবং তার জুনিয়র ডং চাউল সেখানে যায়। প্রথমে তারা উত্তর কোরিয়াগামী বিমানটিকে সতর্ক করে, দক্ষিণ কোরিয়ায় ফিরে যেতে বলে, কিন্তু পাইলটের কাছ থেকে কোনোরকম সাড়া পায় না। তখন তাইন বিমানের একদম কাছাকাছি গেলে দেখতে পায় জানালা দিয়ে বিমানের যাত্রীগুলো যেন কিছু একটা বোঝাতে চাইছে। তাই সে সামনের অংশে গেলে দেখতে পায় ক্যাপ্টেনের সিটটি ফাঁকা আর কো পাইলট একদম স্থির হয়ে বসে আছে। তাইন কো পাইলটকে চিনতে পারে, অনুমান করে হয়তো খারাপ কিছু একটা হয়েছে। তাইনের কাছে বিমানটিকে শ্যুট করার নির্দেশ আসে, কেননা এভাবে কোনো কমার্শিয়াল ফ্লাইট আন্তর্জাতিক বর্ডার ক্রস করতে পারে না। বারবার বিমানটিকে শ্যুট করার নির্দেশ আসলেও তাইন এতগুলো মানুষের কথা চিন্তা করে শ্যুট করতে পারে না। তারা ফিরে আসে আর বিমানটি উত্তর কোরিয়ায় প্রবেশ করে। এই ঘটনায় অর্থাৎ গুলি করার নির্দেশ অমান্য করার জন্য তাইনকে বরখাস্ত করে এবং তার জুনিয়র ডং চাউলকে এক মাসের জন্য সাসপেন্ড করে। এদিকে দেখা যায় ইয়ং ডে নামক একটা ছেলে জেল থেকে ছাড়া পেয়েছে। চাকরি হারানোর পর তাইন তার পরিবার নিয়ে গ্রামের বাড়িতে চলে আসে। আসতেই দেখে তার বাড়ির দরজায় পাইলটের নামে ব্যঙ্গ করে কিছু কথা লিখে রাখছে। মনে হচ্ছে যে বিমানটি হাইজ্যাক হয়েছে সেই বিমানের পাইলটের নামে আর কি। ব্যাপারটা হচ্ছে দক্ষিণ কোরিয়া আর উত্তর কোরিয়া তো একে অপরের শত্রু, আর উত্তর কোরিয়া এমনই একটা জায়গা যেখানে মানুষের জীবন নরকের চেয়ে কম নয়। তাই ওই উত্তর কোরিয়ায় কেউ গেলে মানুষ তাকে ভালো চোখে দেখে না, তাকেও দেশের শত্রু মনে করে। তাইন এসবে গা লাগায় না। সে তার বাড়ির দরজাটি রং করে নেয়। বাড়িতে তার পরিবারের মাত্র গুটি কয়েক সদস্য, তার স্ত্রী, একজন ছেলে সন্তান এবং তার মা। এখানে তার ছেলেটি তার পাইলটের কোটটি পরেছিল। এটা দেখে তাইনের খুব কষ্ট হতে থাকে, কেননা সে আর কাজে ফিরতে পারবে না।
সেদিন রাতে উত্তর কোরিয়া থেকে সেই হাইজ্যাক হওয়া বিমানের যাত্রীদের দক্ষিণ কোরিয়ায় ফেরত পাঠানো হয়। সবার পরিবার আসে। সেই পাইলটটির স্ত্রীও সেখানে এসে উপস্থিত হয়, কিন্তু বেশ কিছু যাত্রী এখনও আসেনি। এতে তাদের পরিবারের লোকজন খুব কান্নাকাটি করে। সেখানে তাইনও উপস্থিত ছিল। সে উত্তর কোরিয়ার বর্ডার গার্ডদের জিজ্ঞেস করে বাকি যাত্রীরা কোথায়, তাদের পাঠানো হয়নি কেন? উত্তরে তারা জানায় ৫০ জনের মধ্যে ৩৯ জন যাত্রীকে ফেরত পাঠানো হয়েছে, বাকি ১১ জন তাদেরকে সেখানে রেখে দেওয়া হয়েছে, কেননা তাদের মধ্যে সবাই কোনো না কোনো কাজে পারদর্শী। ১১ জনের মধ্যে ২ জন ক্রু, ২ জন পাইলট আর বাকি ৭ জন হয়তো এমন কোনো কাজে দক্ষ যা উত্তর কোরিয়ার জন্য দরকার, তাই গভর্নমেন্ট তাদেরকে আর পাঠায় না। কিচ্ছু করার নেই, ধরে নিতে হবে এটাই তাদের সাজা, কেননা তারা অন্যায়ভাবে উত্তর কোরিয়ায় প্রবেশ করেছিল। এখন হোক সেটা বিপদে পড়ে বা স্বেচ্ছায়, একবার ঢুকে পড়েছে মানে জীবন নরক। পরদিন সকালে ঠিক এই নিউজটাই টেলিভিশনে সম্প্রচার করা হচ্ছিল। নিউজে আরও জানায়, বিমান হাইজ্যাক করা সেই হাইজ্যাকারকে $২ মিলিয়ন দিয়ে তাকে বীরের মর্যাদা দেওয়া হয়েছে। অবস্থাটা দেখেন একবার, হাইজ্যাকাররা হলো বীর আর আসল বীরেরা হলো বন্দী। এই নিউজটি খুব আগ্রহের সাথে দেখছিল জেল থেকে ছাড়া পাওয়া সেই ছেলেটি। তাকে কিন্তু বেশ রহস্যজনক মনে হয়। এই ঘটনার ঠিক এক বছর পরে সেই সোকচো বিমানবন্দরটি দেখানো হয়। যাত্রীদের ভিড়, সবাই বেশ উদ্বিগ্ন তাদের ফ্লাইট নিয়ে। এখানে সেই ইয়ং ডে নামের ছেলেটিকেও দেখা যায়, সেও এই আগত বিমানটির যাত্রী হতে যাচ্ছে। বিমানটি চলে আসে। দেখা যায় তাইনকে সে আবার নতুন করে চাকরি নিয়েছে। ভেতরে কেবিন ক্রু এবং মার্শাল তাইনের সমালোচনা করছিল, কারণ সেই একটা আদেশ সে অমান্য করে সেই বিমানটিকে উত্তর কোরিয়ায় প্রবেশ করতে দিয়েছিল। দেখুন একটা বিষয়, তাইন যদি সেবার ইঞ্জিনে শ্যুট করত তাহলে বিমানটি ক্র্যাশ ল্যান্ডিং করত, এতে করে সবাই আহত হতো, এমনকি মারাও যেত। আর এ শ্যুট না করায় সে সবগুলো মানুষের জীবন বেঁচে গিয়েছে, এর ফলে তার চাকরি গেছে। এটাই মানুষের মাথা ব্যথা আর বদনামের কারণ। তবে ক্যাপ্টেন গোয়সিক তাইনকে বেশ পছন্দ করত। সে সব সময় তার সাথে সুন্দর আচরণ করে। ফ্লাইটে যাওয়ার আগে তারা একসাথে কিছুটা গল্প ও ধূমপান করে। ফ্লাইটের সময় হলে সবাই দৌড়ে আসে যার যার পছন্দ মতো জায়গা দখল করতে। একজন তো জুতা খুলে প্রবেশ করে আর আরেকজন মুরগি নিয়ে ওঠে। এতে অনেকেই ঝামেলা করে। এমনিতেই পশু পাখি নিয়ে ফ্লাইটে যাত্রা করা নিষেধ, আর এটা অস্বস্তিকর একটা ব্যাপারও বটে। তাই এটা নিয়ে ঝামেলা বেড়েই চলছে। অবশেষে তাইন এসে বৃদ্ধাকে ইয়ং ডে এর পাশে বসতে দেয়। কিছুক্ষণ পরেই বিমানটি আকাশে উড়ে। সবাই খুব উৎসাহী। বিমান আকাশে উড়ার কিছুক্ষণ পর ইয়ং ডে একটা ব্যাগ থেকে বেশ কিছু ক্যানের মতো বের করে। কেউ এটা লক্ষ্যই করে না। মার্শালও তার মতো দাঁড়িয়ে আছে। কেবিন ক্রু খাবার সার্ভ করার জন্য আসছে। এমন সময় ইয়ং ডে সবার চোখ এড়িয়ে একটা ক্যান ককপিটের দরজায় বেঁধে আগুন ধরিয়ে দেয়। বোঝা যায় এটা বোমা। ইয়ং ডে আরেকটা বোমা নিয়ে মার্শালের দিকে ছুঁড়ে মারে, তবে কেউই কিছু বুঝতে পারে না। মার্শাল যতক্ষণে বুঝে এটা বোমা, ততক্ষণে বোমা দুটি ব্লাস্ট হয়ে যায়।
ককপিটের দরজা ব্লাস্ট হয়ে ক্যাপ্টেনের চোখে বেশ ক্ষতিগ্রস্ত হয়। এদিকে ভেতরের অবস্থা নাজেহাল। বোমা ব্লাস্টে বিমানে বেশ বড়সড় একটা হোলের সৃষ্টি হয়। সেখান থেকে বাতাস ক্রমাগত বিমানের ভেতরে আসে। বিমানটি হেলতে দুলতে থাকে, যেন এক্ষুনি পড়ে যাবে। বিমানটি অনেকটা নিচে নেমে আসে। পাইলট কোনোভাবে বিমানটি আকাশে টিকিয়ে রাখে। এরপর কোনো রকমে ঠিক হলে তাইন পেছনে তাকিয়ে ভেতরের অবস্থা বোঝার চেষ্টা করে। ক্যাপ্টেন গোয়সিকের তো চোখ শেষ, সবার অবস্থা খারাপ। তখন ইয়ংডে ককপিটে এসে পাইলটদের নিয়ন্ত্রণ নেয়। বোমা হাতে নিয়ে বলে, সোজা সমুদ্রের দিকে চল, আমি যা বলি তাই করবি, নইলে সব উড়িয়ে দেব। তাইন তার কথায় রাজি হয়, কিন্তু আগে ভেতরের অবস্থা সম্পর্কে জানতে চায়। বিমানে হোলটি বন্ধ করতে হবে, নইলে বেশিক্ষণ টিকে থাকা যাবে না। ইয়ংডে তাইনকে যেতে দেয়। সে এসে প্রথমে হোলটিকে ব্যাগ দিয়ে ঢেকে দেয় আর আস্তে আস্তে বলতে থাকে, বিমানটি হাইজ্যাক হয়েছে। মার্শালের কাছে যে পিস্তলটি আছে সেটি খুঁজতে থাকে, কিন্তু এই হামলায় সেটি কোথাও একটা জায়গায় পড়ে রয়েছে। তাই কেবিন ক্রুকে বলে পাওয়া মাত্রই যেন সেটা সে লুকিয়ে রাখে। তাইন দেখে একজন যাত্রী বেশ আহত হয়েছে, তাই সে কেবিন ক্রুকে ব্যান্ডেজ করার জন্য বলে। যাত্রীরা যখন ভয়ে আতঙ্কে শোরগোল শুরু করে তখন ইয়ংডে বোম হাতে এসে জানায়, যদি মরতে না চাস তাইলে সবাই চুপ থাক, এই বিমান এখন যাবে উত্তর কোরিয়ায়। এটা শুনে তো সকল যাত্রীর হুঁশ উড়ে গেছে। এদিকে ক্যাপ্টেন হাইজ্যাকিংয়ের সিগন্যাল দিতে চেষ্টা করে, যেটা বুঝে ইয়ংডে তার হেডফোনটি নিয়ে আছাড় দেয়। তাইনকেও তার হেডফোনটি খুলে রাখতে বলে। ক্যাপ্টেনের চোখ বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে কেবিন ক্রুকে বলে ব্যান্ডেজ করে দেওয়ার জন্য। তখন ক্যাপ্টেন জিজ্ঞেস করে কি কারণে সে উত্তর কোরিয়ায় যেতে চাইছে, ওটা তো একটা দোজকখানা। ইয়ংডে তখন বলে ওঠে, কেন, সেখানে কি মানুষ থাকে না? আমার ভাই যুদ্ধের সময় সেখানে গেছে আর এখন একজন অফিসার হয়ে হাইলি জীবনযাপন করছে। এরপর একটা পেপার কাট দেখিয়ে বলে, একে দেখো, এ তো সেখানে একজন জাতীয় বীর। বিমান হামলা করে সে $2 মিলিয়ন নিয়ে এখন বাদশার মতো থাকছে। তারা এখনও আন্দাজ করতে পারছে না যে ছেলেটি কেন এমন করতে চাইছে। তখন আবার ভেতরে একজন বয়স্ক, যে কিনা আগে পুলিশ ছিল, সে প্ল্যান করতে থাকে তারা সবাই মিলে ছেলেটিকে হেনস্থা করবে। কথার আওয়াজ শুনে ইয়ংডে আসে আর দেখে মার্শালের জ্ঞান ফিরছে। তাই সে দুজন যাত্রীকে দিয়ে মার্শালকে বেঁধে রাখে, কেননা একমাত্র মার্শালই তাকে ডিফেক্ট করার মতো ছিল ট্রেনিং প্রাপ্ত। এরই মধ্যে সেই লোকটি ইয়ংডের ওপর ঝাঁপিয়ে পড়ে। ইয়ংডেকে প্রায় দমিয়েই ফেলছিল। তখন ইয়ংডে দেখে তার পাশে মার্শালের সেই পিস্তলটি। সেটা হাতে নিতেই গল্পের মোড় ঘুরে আবার ইয়ংডের কাছে ফিরে যায়। সে তো এখন বেশ ক্ষিপ্ত, লোকটিকে ইচ্ছা মতো মারতে থাকে। তাতেও রাগ না কমলে হাতে থাকা ছুরিটি উরুতে বসিয়ে দেয়। সবার মধ্যে আবার আতঙ্ক বিরাজ করে, না বুঝি এই আমাকে মেরে ফেলে। অবস্থা বেসামাল দেখে তাইন ঠেকাতে আসে, কিন্তু ইয়ংডে তাকেও চুপচাপ হাঁটু গেড়ে বসতে বলে।
তাইন তখন বলে, আমরা খুব শীঘ্রই উত্তর কোরিয়ার বর্ডার ক্রস করব, তাই আমাকে ককপিটে যেতে হবে। ইয়ংডে যেতে দেয়। সে এসেই ফুয়েল মিটারটি ভেঙে ফেলে। ক্যাপ্টেন ঘোষণা করে সবার আইডি কার্ড যাতে নষ্ট করে ফেলে, কেননা উত্তর কোরিয়ায় তাদের পরিচয় জানলে দুই দেশের মধ্যেই কোনো সমস্যা হতে পারে, এছাড়াও তাদের জীবনও ধ্বংস হয়ে যাবে। এই ঘোষণা শুনে ইয়ংডে ককপিটে গেলে মার্শাল তখন তার বাঁধনটি খুলে দিতে বলে, কিন্তু ইয়ংডের ভয়ে পেরে ওঠে না। এরপর কেবিন ক্রু সবার আইডি কার্ড জমা নিতে শুরু করে। জীবন বাঁচানোর তাগিদে সবাইকে সবার পরিচয় ভুলতে হবে। এরপর আমাদেরকে একটা অতীতের দৃশ্য দেখানো হয়, যেটা আসলে ইয়ংডে এর মনে উঁকি দিচ্ছিল এবং অতীতটা তার জীবনের ভয়ানক অতীত, যার দরুন সে তার সব হারিয়েছে। তার ভাই উত্তর কোরিয়ায় থাকে আর তার সাথে যোগাযোগ আছে, এই মিথ্যে অভিযোগে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় আর প্রচুর মারধর করা হয়। এরপর সে যখন ছাড়া পেয়ে বাড়িতে আসে, সে দেখে তার মা মরে প্রায় পচে আছে। কেউ তার মায়ের খোঁজ রাখেনি, এমনকি তার শেষ সৎকারটুকুও করেনি। তাকেই তার মায়ের আধপচা দেহটি পোড়াতে হয়েছে। দৃশ্য বর্তমানে আসে। মার্শালকে এবার সাহায্য করার জন্য একজন যাত্রী আসে, কিন্তু তখনও ইয়ংডে চলে আসে আর কিছু একটার চালাকি বুঝতে পেরে কেবিন ক্রুকে নিয়ে যায়। সেই যাত্রীটি কোনো রকমে এসে নিজের সিটে বসে। তাইন তখন চালাকি করে ইমার্জেন্সি বাটন অন করলে ইয়ংডে এসে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন তাইন জানায় ফুয়েল শেষ হয়ে গেলে আমাদের এখনই ল্যান্ড করতে হবে। এটা শোনা মাত্রই ইয়ংডে ক্যাপ্টেনের চোখে আবার আঘাত করে। তাইন বলে, আমরা কোরিয়ার মধ্যেই আছি, এখনই একটা জায়গায় ল্যান্ড না করলে দুর্ঘটনা ঘটবে। তখন ইয়ংডে জানালায় দেখতে যায়। কিছু একটা দেখে সে বুঝতে পারে যে তারা এখনও দক্ষিণ কোরিয়ায় আছে। তাইন তাকে বোকা বানিয়েছে। এদিকে তাইন ক্যাপ্টেনকে বলছিল, আমরা যে এখানে ল্যান্ড করছি এটা যদি সে জানতে পারে তাহলে সবার আগে আমাদের মেরে ফেলবে। হয়ও ঠিক তাই। ইয়ংডে খুব রেগে যায়। সে আবারও একটা বোমা বের করে এই বাচ্চা ছেলেটির হাতে দিয়ে বলে, শক্ত করে ধরে রাখবে, নইলে কিন্তু ফেটে যাবে। তাইন তখন ল্যান্ড করার জন্য প্রস্তুত হয়। আসলে ব্যাপারটা হচ্ছে তাইন কোনোভাবে চালাকি করে দক্ষিণ কোরিয়াতেই, মানে নিজ দেশেরই একটা ফাঁকা জায়গায় ল্যান্ড করাতে চাচ্ছে। সে এমন একটা ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের রাস্তা পেয়েও যায়। ইয়ংডে সেই ছেলেটিকে এনে বলে, জলদি টেক অফ করো, নইলে একে মেরে দিব। ছেলেটি ভয়ে আকুতি মিনতি করতে থাকে। সে এত তাড়াতাড়ি মরতে চায় না। তাইন পড়ে যায় মহা ঝামেলায়। ইতিমধ্যে বিমানটি ল্যান্ড করেও ফেলছে। ইয়ংডের হুমকি ধামকির জন্য বিমানটিকে আবার আকাশে উড়ায়। তবে তাকে বোকা বানানোর জন্য তাইনকে তার পায়ে গুলি করে। তাইন কোনোভাবে তার টাই খুলে রক্ত বন্ধ করার জন্য বেঁধে নেয়। ইয়ংডেকে রিকোয়েস্ট করে বলে, তুমি তোমার ভাইয়ের সাথে দেখা করার জন্য এতটা রিস্ক নিচ্ছ, আমিও নিব। আমি রাজি আছি তোমার সাথে, তুমি যা বলবে আমি তাই করব। শুধু আমাকে 5 মিনিটের জন্য ইমার্জেন্সি ল্যান্ডিং করতে দাও। এতগুলো মানুষ তারা তাদের পরিবার রেখে সেখানে থাকাটা অনেক কষ্টের হবে। তুমি কি চাও তোমার মতোই তারা সব ছেড়ে থাকুক?
ইয়ংডে পেছনে ফিরে সকল যাত্রীদের দিকে একবার তাকায়। সেও যেন ব্যাপারটা উপলব্ধি করতে পারে। তাকে দেখে বোঝা যাচ্ছে তার মনের কোণে কোথাও একটা মায়া কাজ করছে। কিন্তু ঠিক তখনই রক এয়ারফোর্স তাদের ঘিরে রাখে। তারা আকাশ বর্ডারের সীমা অতিক্রম করছে, অর্থাৎ রেস্ট্রিকশন একটা এরিয়ায় চলে এসেছে। তাই দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনী তাদের বিমানটিকে ফিরিয়ে নিতে বলছে। এমন সময় তাইন দেখে তাদের বিমানটি আটকাতে এসেছে তারই সেই জুনিয়র ডং চাউল, যাকে 1969 সালে সে প্রশিক্ষণ দেওয়ার সময় ঠিক একই সিচুয়েশনে ছিল। ডং চাউল তাইনকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, এদিকে যাচ্ছেন কেন, কোনো সমস্যা? তাইন ওয়াকিটকিটা হাতে নিয়ে কথা বলতেই যাবে, তখন ইয়ংডে চলে আসে। সে যেন এখন আরও পাগল হয়ে গেছে। মাথায় বন্দুক ঠেকিয়ে সোজা উত্তর কোরিয়ার দিকে যেতে বলে। এদিকে রক এয়ারফোর্স বারবার শ্যুট করার অ্যালার্মিং দেয়। তাইন কি করবে এখন, তার ঠিক কি করা উচিত? এই মুহূর্তে তার 1969-এর সেই ঘটনাই মনে পড়ে যায়। আজ সে একই জায়গায় দাঁড়িয়ে। তাহলে কি সেও এখন বর্ডার ক্রস করবে, নাকি শ্যুট করার অপেক্ষায় থাকবে? ওদিকে আবার নর্থ কোরিয়ার বিমান ফোর্সও চলে আসছে। এসব ভাবতে ভাবতে সে নিজের সমস্ত দক্ষতা কাজে লাগিয়ে বিমানটিকে পুরোপুরিভাবে খাড়া করে সীমানা থেকে ফিরিয়ে আনে। ইয়ংডে যেহেতু কোনো সেফটি ছাড়াই দাঁড়িয়েছিল, তাই ভেতরে এদিক ওদিক বাড়ি খেতে খেতে তার অবস্থা খারাপ হয়ে যায়। বিমান স্বাভাবিক অবস্থায় ফিরলে দেখা যায় ইয়ংডে অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর তাইন প্লেনের কন্ট্রোল ক্যাপ্টেনকে দিয়ে ইয়ংডের কাছে যায়। ততক্ষণে আবার ইয়ংডের জ্ঞান ফিরে এসেছে। তাইন ইয়ংডেকে ধরে রাখে। তাদের মধ্যে বেশ কিছুক্ষণ লড়াই হয়। এই ফাঁকে একজন যাত্রী মার্শালের পিস্তলটি পায়। সে দেরি না করে মার্শালের কাছে যায়, তার বাঁধন খুলে দেয়। ইয়ংডে তাইনের সেই ক্ষত জায়গায় চাকু বসিয়ে দেয়। তাইন বসে পড়ে। ইয়ংডের রাগ 100-তে 100, একেবারে মারতে উদ্যত হয়। তখন পেছন থেকে মার্শাল গুলি করে। তাইন এমনটা চায়নি, সে স্তব্ধ হয়ে যায়। কিন্তু ইয়ংডে মৃত্যুর পরোয়া না করে পকেট থেকে বোম বের করে। মার্শাল আবার গুলি চালায়। তাইন তখন ইয়ংডেকে বলে, তোমাকে বাঁচতে হবে, আমাদের সবাইকেই বাঁচতে হবে। আমি চাই না কেউ তোমার মতো এমন বিষাদময় জীবন নিয়ে বেঁচে থাকুক। ইয়ংডে যেন এবার তার ভুলটা বুঝতে পারে। সে তাইনের দিকে বাঁচার আশা নিয়ে এগিয়ে যায়, কিন্তু মার্শাল তাকে আর ছেড়ে দেয় না। আরও দুটো গুলি করে। ইয়ংডে তখন বসে পড়ে। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু পড়ে যায়। এটা যেন তার শেষ মুহূর্তের অনুশোচনারই অশ্রু। ইয়ংডে মারা যায়। তার হাত থেকে বোমাটা গড়িয়ে পড়ে। বোমাটার ক্যাপ খোলা ছিল, তাই নিচে পড়ায় এটা এখন ব্লাস্ট করবে। যেটা বুঝতে পেরে তাইন বিমানের একটা ভাঙা অংশ নিয়ে বোমের উপর শুয়ে পড়ে। বোমটা ব্লাস্ট করে। সবাই ঠিক থাকলেও তাইন প্রচণ্ড আহত হয়। তার একটি হাত উড়ে যায়। কেবিন ক্রু যতটুকু সম্ভব ব্যান্ডেজ করে। মার্শাল পেন কিলার দেয়, এতে তার কষ্ট কিছুটা কমবে। এই আহত শরীর নিয়েও তাইন বিমানের নিয়ন্ত্রণ ধরতে যায়। ইয়ংডেকে সিটের সাথে বসিয়ে রাখে। ক্যাপ্টেন রক এয়ারফোর্সকে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য একটা প্লেস নির্ধারণ করে দিতে বলে। তাইন ল্যান্ডিং হুইলের সুইচ অন করলে দেখে সেটা কাজ করছে না, তাই ম্যানুয়াল সুইচটাকে দড়ি দিয়ে সবাই মিলে টানতে থাকলে হুইলটা বেরিয়ে আসে।
তাইন যেন আর পারছে না, তার চোখ বুজে আসছে। সে তার পরিবারের কথা একবার মনে করে নিজের মনোবল যোগায়। ক্যাপ্টেন তাকে অ্যানাউন্স করতে বলে। তাইন অ্যানাউন্স করে, জানায় কিছুক্ষণের মধ্যে তারা ল্যান্ড করবে, সবাই যেন সবার সিট বেল্ট বেঁধে নেয়। তার সাথে এ সমস্ত ঘটনার জন্য সে ক্ষমা চায়। যাত্রীরা কান্না করতে থাকে। এই বিপদ থেকে উদ্ধার হতে পেরে তারাও যেন তাইনের কাছে কৃতজ্ঞ। সবার মনেই এখন আশার আলো। সবাই নিজের জীবন যেন আরেকবার ফিরে পেল। কিন্তু ঠিক তখনই ঘটে আরেক বিপত্তি। ল্যান্ডিং করার কিছুক্ষণ আগের মুহূর্তে ফুয়েল শেষ হয়ে যায়। বিমান নিয়ে যেই ঘুরপাক খেয়েছে এতে শেষ হবারই কথা। সবার মাঝে আবারও মৃত্যুর ভয় ফিরে আসে। কিছুক্ষণ পর বিমানটি বিচের কাছে এসেই ক্র্যাশ ল্যান্ডিং করে। তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না। একে একে সকল যাত্রী বেরিয়ে আসে। ক্যাপ্টেন তাইনের সাহসিকতার জন্য বাহবা দেয়। এটাই তার প্রথমবার সফল ল্যান্ডিং, কিন্তু সে সেটা উপভোগ করার আগেই পৃথিবী থেকে বিদায় নেয়। ভয়ানক এই যুদ্ধযাত্রা থেকে ৬০ জন যাত্রীর মধ্যে ৫৮ জন যাত্রী বেঁচে ফেরে। ফেরা হয় না শুধু ইয়ং ডে আর তাইনের। নিজের জীবন দিয়ে সে এতগুলো মানুষের জীবন বাঁচিয়েছে। তাইনকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। ১৯৭১-এর বিমান হাইজ্যাকিংয়ের রিয়েল কিছু ফুটেজ দেখিয়ে মুভি এখানেই শেষ হয়।